আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জানিয়ে দেব ইরানের হামলায় আটকে গেল নেতানিয়াহুর ছেলের বিয়ে। এরপর রয়েছে তেহরানে আবারও বড় বিস্ফোরণের শব্দ। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানের হামলায় আটকে গেল নেতানিয়াহুর ছেলের বিয়ে। ইসরায়েলে ইরানের হামলার জেরে আটকে গেল বেনিয়ামিন নেতানিয়াহুর ছেলের বিয়ে। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়েছে, আগামী সোমবার প্রধানমন্ত্রীর পুত্র অ্যাভনের নেতানিয়াহুর বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা ছিল। তবে চলমান সংঘাতের প্রেক্ষাপটে বিয়ে স্থগিত করতে বাধ্য হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী। খবরে বলা হয়, চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে এই বিয়ের আয়োজনকে কেন্দ্র করে সমালোচনার ঝড় ওঠে। বিয়ের আয়োজনের সময় গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্ত না হওয়ার বিষয়টি তুলে ধরে বিরোধীরা ক্ষোভ প্রকাশ করে। এরই মধ্যে শুক্রবার ইসরায়েলে ইরানে বড় ধরনের সামরিক অভিযান চালায়, যার লক্ষ্য ছিল পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র কেন্দ্র, শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা। এর পাল্টা জবাবে ইরানও হামলা শুরু করে, যা ইসরায়েল জুড়ে জরুরি অবস্থা সৃষ্টি করে। বোমা হামলার সাইরেন বেজে ওঠে, সাধারণ মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়। জানা গেছে, তেল আবিব থেকে 30 কিলোমিটার উত্তরে কিবুৎজ ইয়াকুমে এভনের নেতানিয়াহুর বিয়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। বিয়ে উপলক্ষে নেওয়া হয়েছিল ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। সোমবার কিবুৎজ ইয়াকুমের 1.5 কিলোমিটার রেডিয়াস পর্যন্ত আকাশসীমা বন্ধ ঘোষণা করা হয়েছিল। তবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জেরে শেষ পর্যন্ত বিয়ে স্থগিত করতে বাধ্য হন নেতানিয়াহু। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, ইরানের হামলায় এখন পর্যন্ত 10 জন নিহত এবং 180 জন আহত হয়েছে। এছাড়া অন্তত 7 জন নিখোঁজ। ধারণা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এদিকে ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় তেহরানের পারমাণবিক আলোচনা বাতিল করেছে, যা যুক্তরাষ্ট্রের সংঘাত থামানোর একমাত্র কূটনৈতিক উপায় হিসেবে উল্লেখ করেছিল। অন্যদিকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইরান যা দেখছে সেটা কিছুই না, আসল প্রতিশোধ আসবে আগামী দিন। দুদেশের এই অবস্থান আন্তর্জাতিক সম্প্রদায়ের যুদ্ধ বন্ধে কূটনৈতিক সমাধানের আহ্বান জানাচ্ছে। তবে মাঠের পরিস্থিতি দ্রুতই অবনতির দিকে যাচ্ছে। তেহরানে আবারও বড় বিস্ফোরণের শব্দ। ইরানের রাজধানী তেহরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আবারও একাধিক বিস্ফোরণের তীব্র শব্দ শোনা গেছে। স্থানীয় সময় রোববার দুপুরে এই বিস্ফোরণ ঘটেছে। তবে এই বিস্ফোরণের পেছনে ইসরায়েল জড়িত কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা সম্ভব হয়নি, খবর দিয়েছে আল জাজিরা। এর আগে শুক্রবার রাতে ওই একই এলাকায় ইসরায়েলি হামলা চালানো হয়েছিল বলে জানা যায়, যেখানে একটি 15তলা ভবন ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, হামলা পাল্টা হামলার মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইরানের পারমাণবিক সক্ষমতা ও অস্ত্র ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হবে।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ইঙ্গিত করে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন, দেশটির স্বৈরশাসক তার ক্ষমতা ধরে রাখতে তেহরানকে বৈরুতের মতো করে তুলেছে এবং দেশের জনগণকে জিম্মি করে রেখেছেন। এদিকে হামলার পাল্টা হামলার ঘটনায় ইরান ও ইসরায়েল জুড়ে উদ্বেগ ও নিরাপত্তাহীনতা বেড়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল উত্তেজনা যে কোনো সময় পূর্ণমাত্রার যুদ্ধের রূপ নিতে পারে।